আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলোয়ার ইউনিয়ন কৃষক নাজমুল ভাইয়ের শসার জমিতে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যম সোনালী টিভি সব সময় ব্যতিক্রম কিছু নিয়ে আসে। দেখেন দর্শক, এ পর্যায়ে কিন্তু এই জমিতে এত সুন্দর চাষ হয়েছে। আসলে প্রতিটি বছরে কিন্তু প্রতিটি বছরে এই কৃষক নাজমুল ভাই তার জমিতে কিন্তু ব্যাপক পরিমাণ শসার থেকে আয় করে। তো ব্যতিক্রম এই বছরে কিন্তু তুলনামূলক তার জমিতে কিন্তু সরাসরি শসার জমিতে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। ওইভাবে ওইভাবে গাছ দেখো, গাছ দেখো। তো দর্শক, আসলে আজকে কিন্তু দৃশ্যটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা যে কি পরিমাণ শসা চাষ করে কৃষক নাজমুল ভাই সফল হয়েছে তার জমি থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি। দেখেন কি পরিমাণ শসা ই করছে। তো সরাসরি এখানে কথা বলাবো আমার এক কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে নাজমুল ভাইয়ের এই জমিটা খুবই সুন্দর দেখতেছি চাষ করছে। কতদিন আগে গাছগুলি লাগাইছে?
এ অনেক দিন, বেশি দিন হয় নাই তো, ও বিশ বাইশ দিন হয়েছে এরকম।
বেশি দিন হয় নাই, বাইশ দিন হয়ে গেছে। এ মানে শসা ধরবে, জালি কি দেখা যাচ্ছে দু একটা?
হ্যাঁ, জালে অনেকগুলো আছে তো।
অনেকগুলো আইছে।
হ্যাঁ।
তো দর্শক, আজকের জালের দৃশ্যটা কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ অর্থাৎ জালি আসতেছে। আসলে ব্যাপক পরিমাণ কিন্তু গত বছর যে তুলনামূলক যে টাকা আয় করেছে কৃষক নাজমুল ভাই, ব্যতিক্রম কিন্তু এই বছরও কিন্তু ব্যাপক পরিমাণ আয়ের একটা উৎসব দেখা যাচ্ছে। দেখেন অলরেডি কিন্তু শসা অলরেডি কিন্তু তার জালি কিন্তু চলে আসছে। দেখেন কিভাবে জালিগুলি আসছে, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দর্শক, আজকের এই জমিটাকে দেখানোর চেষ্টা। দেখেন কি পরিমাণ আসলে কৃষি কাজ সব সময় কোনো কাজ ছোট করে দেখতে নাই, তারপরেও কিন্তু এই জমি থেকে কিন্তু অনেক টাকা আয় করবে। কারণ এখন বর্তমান শসার কিন্তু মূল্য ষাট টাকা সত্তর টাকা কেজি, একশো টাকা পর্যন্ত কিন্তু ছিল। তো তারপরেও কিন্তু এখন একটু দাম কমছে। তারপরেও কিন্তু এই শসা ওঠার পরও কিন্তু পঞ্চাশ টাকা সর্বনিচে কিন্তু বিক্রি করতে পারবে। তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি কৃষক নাজমুল ভাই তার জমি থেকে সরাসরি ভিডিওর মাধ্যম। আসলে শসা কিছুদিনের মধ্যেই কিন্তু শসা চলে আসবে। শসার জালি পর্যন্ত কিন্তু আমি অলরেডি মেলা জালি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন ওই যে জালি অলরেডি কিন্তু আসছে, পরে কিন্তু আবার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।